নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবারও একটা রেসিপি নিয়ে আমি পূর্ণিমা আপনাদের সামনে চলে এসেছি Purnima's Hesel। আজকে রান্নাটা আমি ভাত দিয়ে করব। হ্যাঁ বন্ধুরা, আগের দিনের বেঁচে যাওয়া কিছুটা ভাত, ঘরে থাকা কিছুটা সবজি, যে সবজিগুলো আমাদের ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকে, ঠিক সেগুলো দিয়েই আমি তৈরি করব। তোমরা তোমাদের পছন্দ মতন সবজি এখানে অ্যাড করে নিতে পারো। আমি যেই যেই সবজিগুলো এখানে নিয়েছি, কিছুটা বিনস ছিল সেটা আমি ছোট করে টুকরো করে নিয়েছি, কিছুটা ক্যাপসিকাম নিয়েছি, কিছুটা কড়াইশুঁটি নিয়েছি, আর একটা অভাগা গাজর ছিল যে ফ্রিজের কোনায় ছিল লুকিয়ে, তো তাকে দেখতে পেয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটো নিয়েছি, আর নিয়েছি কিছুটা আলু। আলু ছাড়া তো আমাদের চলবে না বাবা, সেই জন্য একটা ছোট্ট দেখে আলু এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। চলো তাহলে দেরি না করে তাড়াতাড়ি করে রেডি করে নিই খাবারটা, কারণ আমার মেয়ের আসার সময় হয়ে গেছে, ওকে তো ব্রেকফাস্টে দিতে হবে। আমি এ রান্নাটা মাঝে মাঝেই করে ওদেরকে দিয়ে থাকি, ওরা খুব ভালোই খায়। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে এখানে গোটা গরম মশলাও দিতে পারো, একটু তেজপাতা, তাতে কোনো অসুবিধা হবে না, বরঞ্চ গন্ধটা আরও ভালো হবে। এবারে আন্দাজ মতন হলুদ, আন্দাজ মতন নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে সবজিটাকে ফ্রাই করব। দেখো এখানে এতটা মতন ভাত আছে, এই ভাতগুলো ফেলা যায় বলো তো? খাবার ফেলতে গায়ে লাগে না। তো এই ভাতগুলো দিয়েই আমি আজকে তৈরি করব। সবজিগুলো ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিতে হবে। টমেটোটা আমি পরেই দিয়েছি। আবারও ভালো করে ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা কিছুটা নরম হয়ে যাচ্ছে, না হলে শক্ত থাকলে ভালো লাগবে না। আমি একটা ডিম এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, কারণ ডিমটা এই সবজির সাথেই আমি ভাজবো, সময় কম। তোমরা চাইলে ডিমটাকে আগেই তেলের মধ্যে একটুখানি ভুজিয়া মতন করে নিতে পারো, সেটা আরও ভালো হবে। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দেব, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে নিও। মিষ্টি হওয়ার জন্য সামান্য একটু চিনি অ্যাড করব। চিনিটা তোমরা স্কিপও করতে পারো, কোনো প্রবলেম নেই। এবারে আমি কিছুটা ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দেবো, কারণ কি ম্যাগি মশলাটা দিলে টেস্টটা একটু অন্যরকমই হয়, যেটা বাচ্চারা খুব পছন্দই করবে। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এদিকে দেখো ডিমটা খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবারে আস্তে আস্তে ভাতগুলোকে দিয়ে দেবো।
এবার সব উপকরণগুলির সাথে ভাতগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে, না হলে ভাতগুলো পুরো ঘেটে যাবে, খেতে একদম ভালো হবে না। দেখো আমি খুব সাবধানে আস্তে আস্তে ভাতগুলোকে মেশাচ্ছি। ভাতগুলো খুব সুন্দর ঝরঝরেই হয়েছে, একটুও কিন্তু গায়ে গায়ে লেগে যায়নি, সবার সাথে সবার ভালোবাসা বজায় রেখেছে। যাই হোক, এইভাবেই ভাতটাকে সমস্ত সবজির সাথে ভেজে নিতে হবে। এর মাঝে নুন মিষ্টিটা একটু চেক করে নেবে। সবশেষে আমি এখানে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তোমরা এখানে ঘি, গরম মশলা, ধনেপাতা সব কিছু দিয়েই জিনিসটাকে রেডি করতে পারো। দেখো অলমোস্ট রেডি, অলমোস্ট বলবো না, পুরোটাই রেডি হয়ে গেছে। এবার জাস্ট গরম গরম সার্ভ করার পালা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার স্যালাডের সাথে বাচ্চাদেরকে পরিবেশন করুন, দেখবেন ওরা আনন্দের সাথে খুশি খুশি পুরো খাবারটাকে কমপ্লিট করে উঠছে। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।